চললাম ফুল্লরা মায়ের মন্দির থেকে তারাপীঠের মন্দিরের দিকে, তারাপীঠের দিকে। ছাগল সামনে চলে আসাটা খুব ডেঞ্জার জিনিস এইসব রাস্তায়। তো আটচল্লিশ কিলোমিটার যেতে হবে এরকম রাস্তা। তারপরে গিয়ে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে নদী পার করে আমাদের যেতে হবে এবার গ্রামের রাস্তা। মাঝখানে লাঞ্চ করতে হবে একটু। এখন ঘড়িতে বাজে একটা চব্বিশ। খুব সুন্দর আমরা পুজো দিয়েছি। আমার এটাই ইয়ে ছিল এখানে, আহ, ভাবছিলাম টাইমিংটা কি হবে না হবে, মন্দির খোলা থাকবে কিনা, কারণ এক ঘন্টা দুপুরে মায়ের ভোগ দেওয়ার সময় মন্দির বন্ধ থাকে গর্ভগৃহ। সেটা হচ্ছে আহ, দুপুর একটা থেকে একটা থেকে কটা অবধি বন্ধ থাকে? একটা থেকে কটা অবধি বন্ধ থাকে? দেড়টা না? হুম, ও একটা থেকে দুটো অবধি বন্ধ থাকে, এক ঘন্টা। হুম, যে আর এই সময়টাই হচ্ছে ভোগ খাওয়ানোর সময়। সকাল নটা থেকে বারোটা পর্যন্ত কুপন দেওয়া হয়, চল্লিশ টাকা করে কুপন। মায়ের অন্নভোগ মাটিতে বসে চল্লিশ টাকা এবং চেয়ার টেবিলে বসে পঁয়তাল্লিশ টাকা। এই অন্নভোগ খাওয়া খাওয়ানোর সময়টা হচ্ছে একটা থেকে দুটো, আর সেই সময় মাকে ভোগ দেওয়া হয়। এই মাকে ভোগ দেওয়ার সময় এক- একটা থেকে দুটো মায়ের গর্ভগৃহ বন্ধ থাকে, মূল মন্দির। তারপরে আবার দুটো থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। তার মানে সারাদিনে শুধু বারোটা থেকে একটা পর্যন্তই মন্দির বন্ধ থাকে, আদারওয়াইজ সব সময় মন্দির খোলা থাকে এবং সব সময় পূজা নেয়। ময়ূরাক্ষী নদীর কি অবস্থা? হ্যাঁ, নদীতে জল নেই বললেই চলে। রাস্তা হয়ে গেছে নদী বুঝে, মাঝখানে শুধু একটুখানি ক্যানেল করে দেওয়া আছে, এপার ওপার পাইপ লাইন, সেইখান দিয়ে জল এপাশ ওপাশ হচ্ছে। তারাপীঠ কুড়ি কিলোমিটার।
জায়গাটা বেশ সুন্দর, একটু কোমর ছাড়াতে দাঁড়িয়েছি। এখন ঘড়িতে বাজে আড়াইটে। আমরা এখন পৌঁছে গেছি বীরচন্দ্রপুর। এই বীরচন্দ্রপুরে গড়ে উঠেছে তারাপীঠের ইস্কনের মন্দির। এসে গেছি। বাঁদিকে মা তারা সরণি, মানে মন্দির যাওয়ার রাস্তা, সামনে দ্বারকা বিচ। আমাদের এবারে হোটেলটা দ্বারকা বিচ ক্রস করে ওপারটায় হোটেল সুদক্ষিণা, এই জয় মা তারা সরণি।
এই আমাদের রুম, এটা সেকেন্ড ফ্লোরে, room number three zero two.
তো চা খাই খেয়ে আয়, ফ্রেশ হ, তারপরে বেরোবো সন্ধ্যাবেলা। হুম, ফ্রেশ হয়ে চা খেতে যাবি? হুম, ফ্রেশ হয়ে আবার চা খেতে যাবি কেন? এই তো নিচে চা ফা খেয়ে আসি, তো চা খেয়ে আসি। আর তুই না যাস যদি তাহলে ফ্রেশ হ, পরিষ্কার হ, আমি চাটা খেয়ে আসি।
এখন হোটেলে আমরা লাগেজগুলো রেখে মাথা এত ধরে গেছে, চা খেতে যাচ্ছি। এটা হচ্ছে মা তারা সরণির আগে ঠিক দ্বারকা ব্রিজটা শুরু হচ্ছে, তার ঠিক বাঁদিকের গলির শেষ হোটেল। এখন চপ মুড়ি কেনা হচ্ছে, চপ মুড়ি।
সব মুড়ি খাবো, কারণ অনেকটা বিকেল হয়ে গেছে।
চা খাওয়া হয়ে গেছে, অনেকটা বিকেল হয়ে গেছে, ভাত আর খাওয়া হয়নি। এখন চপ মুড়ি দিয়ে কাজ চালানো হবে, তারপর ফ্রেশ হয়ে মন্দিরের দর্শন করে তারপরে কিছু খাওয়া, ডিনার একেবারে করা হবে।
ওদের কি হয় না হয় জেনে আসবো, বুঝেছিস? ওদের হোটেলে রাতে কি হয় জেনে নিয়ে একবারে অর্ডার দিয়ে দেবো।
বলো।
কি খাবি রাতে জিজ্ঞাসা করবো কি।
আমরা চপ মুড়ি কিনে নিয়েছি। চপ মুড়ি কিনে নিয়ে আমাদের এখানে একটা ওপেন করিডোর মতো আছে, এটা সবাই ইউজ করতে পারে। এই
তাহলে জুতো সব বাইরে খুলবে।
হোটেলটা এমনি পরিষ্কার, এমনি পরিষ্কার। হ্যাঁ, হোটেলটা। এখন বেরোচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি।
মুখটার উপর ক্লিক করে নিবি, একটা ফটো মুখের উপর।
ভোঁদায় এখানে আমার গাড়ি রয়েছে। ফোর হুইলার রাখারও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। এইদিকে হচ্ছে জাস্ট এই গাড়ির পিছন দিকটাই দ্বারকা নদী। ভিউ কিন্তু খুবই বাজে। আর এই হচ্ছে হোটেল। এই গলির মধ্যে কিন্তু এটা একদম শেষ হোটেল এখনো পর্যন্ত। এরপরে আবার কনস্ট্রাকশন হচ্ছে, জানি না কতদূর যাবে, কিন্তু এটা বেশ ঝাঁচকচকে, একদম পরিষ্কার। পরিবেশটা যেহেতু শেষ মাথায় বলে ভালো, আর না হলে তো তারাপীঠে সবই এক। চলো মন্দিরের দিকে একটু ঘুরে আসি আমরা, মাকে দর্শন করে আসি, তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
যতক্ষণ না মাকে দর্শন হচ্ছে ততক্ষণ মনটা ঠিক হুম
একটা মানে সেই সম্পূর্ণ হয় না।
না।
তার উপর আমরা আবার তার না তার উপর আবার আমরা এক বছর বাদে আসছি গ্যাপে।
তার মধ্যে অনেকক্ষণ এসে গেছি, দুপুরে এসেছি তো। গ্যাপ
তো আজকে মন্দির দর্শন করে এসে গ্যারেজ হয়ে যাব এবার। হ্যাঁ, এখানে কিন্তু রেস্টুরেন্ট নেই এই হোটেলটাতে, বাট এদের ইনহাউস কিচেন আছে। বললে ওরা রুম সার্ভিস দিয়ে দেবে, একদম গরম গরম রান্না করে।
রুম সার্ভিস দিয়ে দেয়, সবই রয়েছে। এখন স্ন্যাক্স হচ্ছে, এখন স্ন্যাক্স হচ্ছে, fish fish cutlet, chicken cutlet.
একটু সময় নিয়ে বলতে হবে। চা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এই গলির মধ্যে কিন্তু রান্না করে চিকেন চিকেন রান্না করে গরম গরম রুটি, খাবারের কোনো কিন্তু অভাব নেই গলির মধ্যে, দেখছি যা। এবং সব রকমের দোকানই রয়েছে। আমরা চলে এসেছি মেন রাস্তায়। এটা কিন্তু দ্বারকার যে ব্রিজটা, জাস্ট ব্রিজের পাশের গলিটাই, ব্রিজে ওঠার আগের গলিটাই, লেফট সাইড।
যা পাচ্ছিস আর ডিম সিদ্ধ দেখিস।
শনিবারের ভিড়,
যাওয়ার সময় এইখান থেকে খেয়ে যাবে, উল্টো পাল্টা এখন না খেয়ে।
শনিবারের ভিড়,
এই যে আমরা এই যে এখানেই তো খেতাম।
বেশ ভালো ভিড়।
এইটা নয়, ল্যাংচা ল্যাংচা।
আজকে শনিবার, মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড়।
আমরা প্রসাদের লাইন দিয়েছি। আমরা এখন মায়ের প্রসাদ ঢুকেই মন্দিরে মায়ের প্রসাদ পেয়ে গেছি। লুচি, বোঁদে, তরকারি। শনিবারের রাতে পুজোর লাইন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জয় বাবা বামদেব, জয় বামদেব বাবা। চলো মোমবাতি, চলো মানু আসো।
ভিতরে কি আছে?
ঠাকুর যাওয়ার দরকার নেই মানু, নমো করো এখান থেকে।
এমনি ধর না, সবই গিয়ে তো বার করবো।
কেমন দেখলে মাকে?
তুলো না। মাকে কেমন সে আবার রিভিউ হয় মাকে।
মায়ের রিভিউ দিতে বলি না, আমি বলছি দর্শনটা কেমন হলো, পুরোটা দেখতে পেলাম? আমি এক ঝলক পেলাম।
আমি লাস্টে বেরোনোর সময় পুরোটা দেখতে পেলাম।
প্রচুর ভিড় আজকে শনিবারে, এত ভিড়, ভয়ানক ভিড়।
কয়েক সেকেন্ডের জন্য সরালো, কয়েক সেকেন্ডের জন্য সরালো, সরাতে পুরো একদম মাকে পুরোটা দেখা গেল। অনেকক্ষণ সরিয়ে দিয়েছিল, দু দু মিনিট তো হবেই।
এই হচ্ছে উল্টো দিকে ওনাদের কিচেন। এখানে আগে থেকে একটু অর্ডার দিয়ে দিলে এখান থেকে রুম সার্ভিস হয়ে যাবে, গরম গরম ভালো খাবার। আমরাও আজকে প্রথম দিনটা এখানেই ট্রাই করব, ভালো হলে কন্টিনিউ হবে, আদারওয়াইজ পরে দেখা যাবে। আজকে আর রাতে ভালো লাগছে না এদিক ওদিক। আজকে বাইকটা এত বীরভূমে উঁচু উঁচু বাম্পার যে বডি ঠেকে গেছে অনেক জায়গায়। কালকে রবিবার, কালকে আমরা সকাল সকাল পুজো দেবো ঠিক করেছি, তারপরে ফার্দার প্ল্যান হবে কোথাও যাওয়া হবে কি। এখানে চেক ইন এগারোটা, চেক আউট বারোটা। Welcome. হোটেলটা এমনি একদম নতুন, পরিষ্কার, দুটো পাশাপাশি সুদক্ষিণার গঙ্গা, দুটোর সেম ইন্টেরিয়ার, সেম সব কিছু। দেখেও মনে হবে যেন একসাথেই জয়েন্ট, বাট দুটো আলাদা সেপারেট। আন্ডারগ্রাউন্ড কার পার্কিং আছে, প্লাস সামনেও ফোর হুইলার রাখার অনেক বড় জায়গা। আমরা আজকে আমরা আজকে রুম সার্ভিসই বলে দিলাম, রুমে খাবার নিয়ে নেব।
তাহলে কি রাত করে খেতে হয়, নাহলে এক্ষুনি খেয়ে ঢুকতে হতো নটার সময়।
হ্যাঁ, আর প্রতিবারে আমরা মা তারা সরণিতেই খাওয়া দাওয়া করি, এবারে একটুখানি ডিফারেন্ট করেছি।
তবে আজকে যা ছিল নটায় খেয়ে নিয়ে ঢুকলাম, ভালো হলো।
হোটেলটাও আলাদা, খাওয়ার জায়গাগুলো একটু আলাদা, একটু পাল্টে দেখি, না হলে আবার কালকে সেই ওদিকে খাওয়া হবে।
আজকে খেয়ে দেখি কেমন, না হলে খেলাম
তবে ল্যাংচাটা খেতে যেতে হবে সকালে।
হ্যাঁ, সকালে ল্যাংচা খেয়ে আর অম্বল হয়ে যাবে। সকালবেলায় ল্যাংচা খাবো।
আজকে আমরা নিয়েছি হচ্ছে egg fried rice, chilli chicken আর এগ তড়কা আর রুটি।
সরা এখানে সরা,
আমরা যেমন দেখালাম নিচে আমাদের ওই
কোল্ড ড্রিঙ্কস।
হোটেলেরই যে কিচেন রয়েছে সেখানে অর্ডার দিয়েছিলাম, ওরা জাস্ট দিয়ে গেল। মোটামুটি এবার খাওয়া শুরু করব। হ্যাঁ, মোটামুটি যেটা বলতে যাচ্ছিলাম, টাইমটা কিন্তু লাগছে এক দেড় ঘন্টা, এটা কিন্তু মাথায় রেখে একটু অর্ডারটা দিতে হবে। চলো এবার আমরা ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে সকালে আবার উঠে পুজো দিতে যাব। তো দেখা হচ্ছে মন্দিরের পথে বা পুজো দিতে যেয়ে ফিরে এসে। Good night.
এনো।
মন্দিরের সামনে চলে এসেছি, রবিবার সকাল, আমরা চললাম পুজো দিতে। পাঁচশো টাকার লাইনের এই অবস্থা, আর জেনারেল লাইনে তো এখন দাঁড়ালে কখন হবে তার ঠিক নেই। এই হচ্ছে জেনারেল লাইন, আর এই আমরা দাঁড়িয়েছি ভিআইপি লাইন। সবাই বলছিল তারাপীঠে নাকি পয়সা দিয়ে পুজো দেওয়ার প্রথা বন্ধ হয়ে গেছে, যেকে সেই আছে, উল্টে অ্যামাউন্ট আরও বেড়ে গেছে। আগে তিনশো ছিল, পাঁচশো ছিল, বিভিন্ন রকম ক্যাটাগরি ছিল, এখন দেখছি একদম সরকারিভাবে এই যে তারা মাতা সেবায়ত সংঘ একদম পাঁচশো টাকা রিসিপ্ট দিচ্ছে ভিআইপি লাইনের জন্য। ভিআইপি লাইন সেটাও কম ভাবলে হবে না। হ্যাঁ, আর ওখানে দাঁড়ালে তো বোধহয় কখন হবে পুজো তার ঠিক নেই। এখানেও দু ঘন্টা ধরে চলতে হবে, আর ওখানে প্রায় হাফ বেলা। আজকে রবিবারের এই দৃশ্য। বারোটা থেকে দেড়টা পর্যন্ত আবার মায়ের ভোগ হয়, সেই সময় আবার পুজো বন্ধ থাকে, তার মধ্যে না হলে আমাদের আবার ওয়েট করতে হবে। আমরা পুজো দিয়ে বেরোলাম, এই যে খুব সুন্দর পুজো দেওয়া হলো।
সব থেকে হচ্ছে এ এত সুন্দর, মানে মায়ের কাছে ঢুকে মাকে ধরে এত সুন্দর ওকে দিয়ে পুজো দিয়েছে, ব্যাস মানে ও যে ঢুকতে পেরেছে এটাই।
এই যে আমাদের পুরোহিত মশাই কৃষ্ণদার নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। খুব ভালো পুজো করায় আমাদের প্রতিবারেই, তোমরা চাইলে আগে থেকে ফোন করে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ডিফারেন্স বুঝতে পারবে, এটুকু বলতে পারি। আনলিমিটেড রাইস বিরিয়ানিতে, biryani chicken biryani hundred and nineteen, mutton one sixty nine and chicken chaap seventy, veg biryani ninety and aloo বিরিয়ানিও ninety, unlimited rice. বিরিয়ানিটা কেমন সেটা খেয়ে অবশ্যই রিভিউ দেবো। রেস্টুরেন্টটা বেশ ভালোই, সব খাবারই পাওয়া যায়, থালি টালি থেকে শুরু করে সব পাওয়া যায়। শুভ সকাল সবাইকে। আজকে মায়ের মন্দিরের সামনে থেকে সোমবার আমরা আজকে বেরিয়ে যাব। সকাল সকাল আমরা সাড়ে নটা দশটার সময় চলে এসেছি মন্দিরে একবার দর্শন করতে। আজকে মন্দির পুরো ফাঁকা। আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে আজকে, যার জন্য আমরা এগারোটার মধ্যে বেরিয়ে পড়বো, কারণ নাহলে ফিরতে ফিরতে আবার ওদিকে সন্ধে হয়ে যাবে। তাও মনে হয় আমাদের ছটা সাতটা তো বাজবেই। রাস্তায় লাঞ্চ হবে, টিফিন হবে।
নে।
তারাপীঠে এসেছি আর ল্যাংচা খাবো না এটা হতে পারে না, সেই জন্য ল্যাংচা দিয়ে শেষ হলো লাস্টে ব্রেকফাস্টটা। এই ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, জাস্ট গাড়িতে লাগেজটা বাঁধবো, বেরিয়ে যাবো।
তারাপীঠে।
সাড়ে বারোটা বাজতে যায়, বাট এখনও কুয়াশা এইরকম, মনে হচ্ছে আজকে আর সূর্যি মামার দেখা পাওয়া যাবে না, উঠবে না সূর্য, সূর্য উঠবে না আজকে। আমাদের এরকমভাবেই যেতে হবে। ঠিক মনে হচ্ছে যেন সকাল সাড়ে ছটা সাতটার সময় বাইক চালাচ্ছি, দুপুর বারোটার সময়, বারোটাও না, এখন বারোটা কুড়ি। এখন বোলপুরের ভেতর দিয়ে ক্রস করছি, এখনও one eighty eight kilometre. Bardhaman থেকে মোটামুটি এখনও ষাট কিলোমিটার দূরে। আমরা দাঁড়িয়েছি খেতে, এখন দুটো বাজতে দশ, প্রচণ্ড ঠান্ডা, সূর্য ওঠেনি, দেখে নাও এখনো কালো মেঘের মধ্যে মেঘ কুয়াশা সব মিলিয়ে একদম পরিবেশ একদম সেই উত্তরবঙ্গের পরিবেশ হয়ে আছে পুরো একদম ক্লাইমেট।
ঠান্ডা জাস্ট গাড়ি চল্লিশ থেকে পঞ্চাশের ওপর উঠলেই মনে হচ্ছে যেন হাত ফাত সিটিয়ে যাবে। আর একটা হোটেল পেয়ে গেছি রাস্তার ওপর, এই যে দোলনা আছে দেখে ঢুকে পড়েছে আমাদের মিষ্টি, দোল খাচ্ছে। খাবার অর্ডার দেওয়া হয়েছে, এখান থেকে খেয়ে দিয়ে দুটোয় মানে আড়াইটে তিনটের মধ্যে বেরোবো, তারপরে আবার সোজা বাড়ি। যা
খাবার হোটেলের লোকেশনটা বেশ সুন্দর, জায়গাটা খুব সুন্দর, ওদিকে বেশ
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। এটা এনএইচ হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন এর ওপর, এই রাস্তাটাই সোজা গিয়ে বর্ধমানে কানেক্ট হচ্ছে। আমরা একশো চোদ্দো দিয়ে এসছিলাম, একশো ষোলো দিয়ে যাচ্ছি তারাপুর হয়ে।
হোটেল কিছুক্ষণ। মানুষ তো দোলা পেয়ে একদম।
হ্যাঁ, আর দোলা পেয়ে হচ্ছে এই দোকানটা, দূর থেকে দেখতে পেয়েছে হোটেলটায় দোলনা রয়েছে দুটো, ঢুকে পড়েছে। আমরা এখন রোদ্দুরের মধ্যে খেতে বসেছি বাইরে, এরকম একটা জায়গায় লোকেশানে। নিয়েছি দুটো সবজি ভাত, সবজি ভাতের মধ্যে অনেক কিছুই রয়েছে, বাঁধাকপি তরকারি, একটা বড়া, পাঁপড়, চাটনি নিয়ে নিয়েছি, একটা চিকেন আর একটা এগ কারি, আর মিষ্টি নিয়ে নিয়েছে এগ রাইস।
তুই এতটা রাইস তো খাবি না? হুম, এতটা রাইস খাবি? হ্যাঁ, ঠিক করে শুনে কানে উত্তর দে। শুনেই তো বললাম সেদিন রাইস খাবার জিজ্ঞাসা করলে বললাম হ্যাঁ। হুম, এটা তুই তুই এখান থেকেই খেতে থাক, আমার এখানেই রাখবি।
চলো আমরা খেয়ে দে লাঞ্চ দুপুরের আমরা রওনা দেবো।
এই যে চিকেন কষাতে দু পিস নিয়ে নে যেমন ইচ্ছা।
লাস্টে আর একবার অন হবো, তাই তো, লোকেশান ওয়াইজ দেখে।
হ্যাঁ,
মা আর মেয়ে ধান খেতে নেমে পড়েছে। সত্যি কথা বলতে ওদের বেশি ঠান্ডা লাগছে পিছনে, কারণ হাওয়াটা কন্টিনিউ লাগছে তো, আর আমার সামনে তবু রোদ্দুরটা লাগছে একটু। হ্যাঁ, হাওয়া আমারও লাগছে, বাট প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজ বলছে ঠান্ডাটা মারাত্মক লাগছে, কারণ একটা কি বলবো সেই যেমন আমরা কার্শিয়াং ফার্শিয়াংয়ে যেমন একটা ঠান্ডা হাওয়া সব সময় চলে, সেরকম চলছে আজকে। তো মাঝে মাঝে এই রোদ্দুরটা একটুখানি দাঁড়ালেও কি ভালো লাগছে, গাটা মনে হচ্ছে পুরো মানে রিলিফ পাচ্ছি আর কি। একটু রোদ্দুরটায় দাঁড়িয়ে তারপরে আবার গাড়ি চালালে বেশ ভালো লাগছে এই রোদ্দুরটায় দাঁড়ালে। সাড়ে পাঁচটা বাজে, ঢুকলাম বর্ধমান জংশন। একটু দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই যে বর্ধমান,
ইয়ে বানাচ্ছে,
কে চাটা খুব সুন্দর, দারুণ চা। এটা হচ্ছে সিঙ্গুর, যা সিঙ্গুরে ঢুকলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে, পৌনে আটটা। ব্লগটাকে এখানেই এন্ড করে দেওয়া ভালো, কারণ এরপরে আমরা সত্যি জমে যাব, আর বলতে পারবো না হয়তো।
খুব ঠান্ডা, খুব খুব। আমরা যা যত যা ছিল আমাদের প্রোটেকশান সব করে নিয়ে শুধু ছুটে চলেছি। রাস্তায় প্রচুর জ্যাম পেয়েছি। যা তো আমাদের তারাপীঠ ব্লগটা এখানেই এন্ড করলাম। মিষ্টি টাটা করে দাও। টাটা, আবার দেখা হচ্ছে। Thank you. অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো। টাটা।